বলছে, ওর শরীরের দিকে আপনি তাকিয়ে থাকলেও বুঝতে পারবেন না, কারণ এটা বারজাখি জীবন, অদৃশ্য অন্তরাল, যে স্বপ্ন, এটা আলাদা একটা জগৎ, দুনিয়াতে থেকেও আলাদা জগতের একটা উদাহরণ। কথা কি বুঝে যাচ্ছে না ভাইজান? তো আপনি স্বপ্ন বিশ্বাস করতে পারলে, স্বপ্নের মধ্যে ভালো মন্দ বিশ্বাস করতে পারলে, বাস্তব অনুভব করতে পারলে, মৃত্যুর পর কবরে যে আযাব হতে পারে তা বিশ্বাস করা কঠিন।
জি না।
আপনি যদি বিশ্বাস না করেন, আপনি টাটকা গন্ড মূর্খ, কাঁচা এক নম্বর মূর্খ। আপনি যদি বিশ্বাস না করেন, ওরা বলে যে আমরা কবরে বিশ্বাস করে আমরা বলবো, বেটা তুমি মূর্খ। বাস্তব দৃষ্টান্ত তুমি দেখার পরে বিশ্বাস করো না। একজন বলছে যে ভাইজান, সে নবী আদম কবে জন্মগ্রহণ করেছে? কোটি কোটি মানুষ, এখন গোটা বিশ্বের লোকের 700 কোটি মানুষ, এত মানুষ, তো আল্লাহ যেদিন বিচার হবে সেদিন কিভাবে বুঝবে যে কোন মানুষ কতটুকু পাপ করেছে আর কতটুকু নেকি করেছে? আল্লাহ কতদিনে এই হিসাব নেবে? চিন্তা দেখেছেন কত বলছে এত মানুষ, কোটি কোটি মানুষ জন্মগ্রহণ করেছে, তো আল্লাহ কিভাবে একটা মানুষের পাপ আর নেকি হিসাব কিভাবে করবে? যদি আল্লাহ কোন ব্যক্তি গুনার জায়গাতে নেকি লিখে দেয়, জাহান্নামে যদি ভুল করে জাহান্নামে ঢুকিয়ে দেয়, এরকম কিছু বদ মানুষ আছে না ভাইজান? বলছে জান্নাতে একজন বলছে যেদিন কিয়ামতের মাঠ হবে, কিয়ামতের মাঠে সবাই গেলা তুলবে, তাই না? হ্যাঁ তুলবে, যখনই তুলবে আমি দৌড়তে শুরু করবো, দৌড়তে দৌড়তে গিয়ে জান্নাতে ঢুকে পড়বো। এরকম কিছু বদমাশ মানুষ আছে না ভাইজান?
জি আছে আছে।
জান্নাতকে কটূক্তি করে বা নিজের মনের মতো, যেহেতু সে জিনিসের জ্ঞান রাখে না, অজ্ঞ মূর্খ, এই জন্য এই জিনিসটাকে অট্টহাসি করে।
হ্যাঁ।
প্রত্যেকটা জিনিসকে যুক্তি, তথ্য, প্রমাণ, লজিক বা সায়েন্সের ভাষাতে এটা প্রমাণ করা সম্ভব। একটা মানুষ আল্লাহ নবী হাদিসে বলেছে, কিয়ামত সংঘটিত হওয়ার পরে সমস্ত মানুষের বিচার হবে মাগরিবের নামাজের আগের মুহূর্তেই, মানে এশা আসরের নামাজ শেষ, আসর থেকে মাগরিবের নামাজের যে ব্যবধান, এই ব্যবধানের মধ্যে সমস্ত কিছুই আল্লাহ হিসাবে কমপ্লিট করে ফেলবে। কতটুকু সময় বলেন তো? আসরের নামাজ শেষ হয় আর মাগরিব আসতে যতটুকু সময় লাগে, মানে 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে দুনিয়াতে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছে তাদের প্রত্যেকের হিসাব নিয়ে আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিবে কে কতটুকু গুনাহ করেছে, কে কতটুকু নেকি করেছে।
3 ঘন্টা।
তারপরে জান্নাত, জাহান্নাম, সাফায়াত, সুপারিশ সবকিছু করে দিয়ে আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিবে মাত্র 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই। তার যে প্রশ্ন করে বলছে, এই 3 ঘন্টাতে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষের হিসাব আল্লাহ 2.5 ঘন্টার মধ্যে কিভাবে নিবে? একজন মানুষ কতটুকু পাপ করেছে, কতটুকু নেকি করেছে, যদি হিসাবে গড়বড় করে দেয়।
একটা ছোট্ট উদাহরণ দিই, বুঝতে পারবেন। জ্বর হয় না ভাই আপনার? হয়। যখন জ্বর হয়, ডাক্তার বাড়িতে গিয়েছেন, ডাক্তার কি করে? হাঁ কর বা হাত তোল, হাঁ করলেন বা হাত তুললেন, তারপরে দেখবেন একটা কাঁচের একটা থার্মোমিটার নিয়ে তিন চারবার ঝাড়ি দিয়ে দিবে, তার মুখে বা বগলের তলে দিয়ে দেয়। 20-30 এক মিনিট পর, সেই এক মিনিট পরে হাতে নিয়ে বলে দিবে, ভাই 108 ডিগ্রি তাপমাত্রা, আপনার খবর আছে। ডাক্তার বলতে পারে কি পারে না?
পারে।
এক মিনিটের মধ্যে যদি ডাক্তার বলে দেয় কার খবর, মানে কার খবর আছে আর কার নাই, এক মিনিট থার্মোমিটার ব্যবহার করে আপনি যত পাপ করেন, এই পাপের সাক্ষী আপনার এই শরীর আছে না নাই?
আছে।
এই শরীর বিহীন পাপ করতে পারবেন? চোখের জেনা শরীরের মধ্যে লেখা থাকছে, এই টেম্পারেচার শরীরের মধ্যে বেশি আছে, কান দিয়ে বাজে বাজে শুনছেন শরীরের মধ্যে এই পাপটা আছে, হাত দিয়ে বাজে জিনিসকে স্পর্শ, হারাম জিনিসকে স্পর্শ টাচ করেছেন, এই হাতের যে গুনাহ আপনার শরীরের মধ্যে আবদ্ধ আছে, পা দিয়ে খারাপ জায়গাতে গিয়েছেন, পায়ের গোনা শরীরের মধ্যে আবদ্ধ আছে, আছে না নাই কথা বলেন?
আছে।
তাই করে শরীরের মধ্যে এর প্রত্যেকটা তাপমাত্রা, প্রত্যেকটা এনার্জি এর শরীরের মধ্যে আপনার আছে, অণু, পরমাণু, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, এনার্জি, সায়েন্সের ভাষায় যা বলেন না কেন, শরীরের মধ্যে সবগুলো সাক্ষী থাকছে কি থাকছে না? থাকছে। আল্লাহ যদি কিয়ামতের মাঠে প্রত্যেকের যদি বগলের তলে বাদ দিয়ে অন্য জায়গাতে থার্মোমিটারের মতো যন্ত্র ঢুকিয়ে দেয়, এক মিনিটের মধ্যে প্রত্যেক মানুষকে গুনাহ করেছে, কে কত নেকি করেছে বা বের করা, এটা কঠিন না সহজ?
সহজ।
সহজ না কঠিন?
সহজ।
আর সহজ। মানুষ এগুলো বোঝার পরেও আল্লাহর সঙ্গে বেঈমানি করে, আল্লাহর এই বিধানগুলোকে নিয়ে নিজের মানে মূর্খতার কারণে, নিজের নির্বুদ্ধিতার কারণে আল্লাহর এই বিধানগুলোকে প্রশ্নবিদ্ধ করে নিজের ধ্বংসের দিকে চলে যাচ্ছে। মনে রাখবেন, মৃত্যুর পর জীবন এটা অবধারিত। মৃত্যুর পর জীবন যদি না থাকে, এই দুনিয়াতে মানুষ যে যা মন চায় তাই করতে পারতো, এখানে কোনো সিদ্ধান্ত বা এখানে বিচার মানুষ কোনো আশা করতো না। মৃত্যুর পর জান্নাত জাহান্নাম এটা নিশ্চিত, এটা অবধারিত। সায়েন্স বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করা সম্ভব। আমি সেই দিকে যাচ্ছি না, আপনারা বই ফিল করতে পারেন। আমি আরেকটা বিষয় আপনাকে বোঝাবো। আচ্ছা, জান্নাত এটা কি সৃষ্টি বস্তু না সৃষ্টি বস্তু না? কি মনে করে?
সৃষ্টি বস্তু।
জান্নাত কি সৃষ্টি বস্তু?
সৃষ্টি বস্তু।
জান্নাত একটা সময় ছিল যখন জান্নাত ছিল না, জান্নাত কালা পরে তৈরি করেছে। কি করেছে কথা বলেন?
পরে তৈরি হয়েছে।
জান্নাত কালা তৈরি করে। জাহান্নাম একটা সময় ছিল না, আল্লাহ তৈরি করেছে। জান্নাত জাহান্নামকে আবার ধ্বংস করে দিবে, আবার আল্লাহ তৈরি করবেন।
সুনান আবু দাউদ হাদিস নম্বর 4370। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আল্লাহ নবী একদিন হঠাৎ এসে আমাদের সামনে এসে কথা বলতে বলতে তিনি জান্নাত এবং জাহান্নাম প্রসঙ্গে বললেন। কি বললেন? সংসে বলছেন আল্লাহ যখন জান্নাতকে তৈরি করলেন, কি তৈরি করলেন বলেন তো?
জান্নাত।
জান্নাত।
কিনতে গিয়ে যা কিনা বসে একসাথে গল্প করছে।
জান্নাতকে তৈরি করার পরে ফেরেশতা জিবরিলকে আল্লাহ ডাকছে, জিবরিল দেখো আমি জান্নাত তৈরি করেছি, যাও জান্নাতের মধ্যে একবার প্রবেশ করো, জান্নাতের মধ্যে ঢুকে এসো।
ভালো করে শুনুন, ভালো লাগবে।
ফেরেশতা জিবরিলকে চেনেন? হ্যাঁ, ফেরেশতা জিবরিলকে চেনেন?
জি। জি না।
নাম শুনেছেন?
নাম শুনেছি।
হ্যাঁ।
শুনেছেন না?
জি।
ইনি এমন একজন ফেরেশতা যার তার কাছে আসে না, যেমন তেমন ব্যক্তির কাছে আসে না। ও নবী রাসূল ছাড়া খুব কম মানুষের কাছে এসেছে, আর যার কাছে এসেছে সে সম্মানিত হয়ে গেছে। একটা মেয়ের কাছে এসেছিল মারিয়াম, ও নবী না রাসূল না, সে সম্মানিত হয়েছে, হয় নাই? মানে ফেরেশতা জিবরিল যেমন তেমন ব্যক্তির কাছে আসে না, নবী রাসূল এই কোয়ালিটির মানুষের কাছে আসে।
জি।
তো জিবরিল ফেরেশতাকে আল্লাহ জান্নাত তৈরি করার পরে বলছে, জিবরিল যাও আমার জান্নাতকে দেখে এসো, জান্নাতকে তৈরি করেছি। ফেরেশতা জিবরিল অবাক হয়ে সরাসরি জান্নাতে ঢুকেছে। জান্নাতে ঢুকে চতুর্দিকে দেখছে জান্নাত এত সুন্দর, এত সুন্দর জান্নাত, দৃষ্টিনন্দন জান্নাত। জান্নাত দেখে চোখ একদম ছানা হয়ে গেছে। আপনি যদি একটা শহরে চলে যান, বড় বড় ঘর, 5 স্টার 3 স্টার হোটেল দেখলে পাগল হয়ে যান, এত সুন্দর ঘর অসম্ভব। জান্নাত দেখে ফেরেশতা জিবরিল অবাক, ছুটে চলে এসেছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি এত সুন্দর জান্নাত তৈরি করেছো, পৃথিবীর কোন মানুষ আর জিন যদি এই জান্নাতের সংবাদ একবার শোনে, একবার যদি জান্নাতের ব্যাপারে শুনতে পায়, বুঝতে পারে, ওই মানুষ যতই যা হোক না কেন জান্নাত ছাড়া আর কোনো কিছুর আকাঙ্ক্ষা করতে পারে না। যে কোনো মূল্যে সে জান্নাতের জন্য যা চাই, যা করার দরকার সে তাই করতে মন চাইবে। যখন এই কথা বলেছে আল্লাহ তখন ফেরেশতা জিবরিলের কথা শুনে বলছে, জিবরিল তাই যাও, এবার জান্নাতকে দেখে এসো। চাচা কয়বার হচ্ছে বলেন তো? দ্বিতীয়বার।
দ্বিতীয়।
একবার দেখে এসেছে জান্নাতের সৌন্দর্য, দ্বিতীয়বার এসে ফেরেশতা জিবরিল জান্নাতে ঢুকেছে, ঢুকে যাচ্ছে জান্নাতের চারিদিক, চারিপাশ, চতুর্দিক আল্লাহ ঘিরে দিয়েছে, একদম ঘেরা, বড় বড় প্রাচীর দিয়ে। কি ঘেরা বলেন তো?
জান্নাত।
জান্নাত ঘেরা, জান্নাতের চতুর্দিক চারিপাশ বাড়ির প্রাচীরের মতো ঘিরে দেওয়া আছে। জান্নাতকে আল্লাহ ঘিরে দিয়েছেন দুঃখ, কষ্ট, বেদনা, ধৈর্য, এইসব বস্তু দিয়ে। কি দিয়ে কথা বলেন? জান্নাত কি দিয়ে ঘেরা?
দুঃখ কষ্ট।
আজকের গোটা আলোচনা থেকে এই কথাটা নিয়ে যান, এই চারটে কথা নিয়ে যান। চাচা, জান্নাত কি দিয়ে ঘেরা বলেন তো? দুঃখ, কষ্ট, বেদনা, নিয়ম, নীতি, এগুলো দিয়ে করে জান্নাত ঘেরা।
কষ্ট, বেদনা।
মানে বাড়ির যে প্রাচীর দিয়েছে একটা ইট, তারপর আবার মশলাপাতি দিয়েছে, এইসব জিনিস দিয়ে বাড়ির প্রাচীর হয়ে ঘেরে।
জি
আর আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে একটা দুঃখ, তারপর একটা কষ্ট, একটা বেদনা, এরপর নিয়ম, নীতিমালা, ধৈর্য, এগুলো দিয়ে আর জান্নাতকে ঘিরে গেছে। তাহলে বোঝা যাচ্ছে জান্নাত যদি যেতে চান এই দুনিয়াতে আপনাকে দুঃখিত হতেই হবে, এই দুনিয়াতে কঠিন থেকে কঠিন ধৈর্যশীল হতে হবে, এই দুনিয়াতে মানুষ আপনাকে অপমান করবে, তারপরে ধৈর্য ধারণ করতে হবে। যদি করতে পারেন তাহলে জান্নাতের এই প্রাচীরকে টপকে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর যদি আগেই আপনি হাল ছেড়ে দেন, জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। তাই জান্নাত ঘেরা আছে দুঃখ, কষ্ট আর নিয়ম নীতি দিয়ে। বুঝলাম দুঃখ কষ্ট দিয়ে জান্নাত ঘেরা আছে, নিয়ম নীতি এটা আবার কি জিনিস? নিয়ম নীতি বুঝলেন না? না ভাইজান, নিয়ম নীতি বোঝেন? আমি বুঝাতে পারছি না, না বুঝতে পারছেন আমার কথা?
জি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
মানে আমি নিজে বুঝতে পারছি না যে আপনি বুঝতে পারছেন কিনা, আমি নিজে কনফিউজ। জান্নাত ঘেরা আছে দুঃখ, কষ্ট, বেদনা, এগুলো তো বুঝেন। দুঃখ কোনটাকে বলে, কষ্ট কোনটাকে বলে, বেদনা কোনটাকে বলে, ধৈর্য কোনটাকে বলে। স্বামী তার স্ত্রীকে প্রতিদিন বেধড়ক মারছে, ধৈর্য ধারণ করেছে, কিচ্ছু বলে না।